হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি এক গোলাপ ফুল খেতে চলে আসলাম, একটা অনেক বড়, তোমাদের সবকিছু গোলাপ ফুল দেখাবো। তোমরা সবাই ফুল দেখতে চাও, ফুল দেখতে চাও, আজকে তোমাদের ফুল দেখাবো, ঠিক আছে? ফুল বাগানটা একটু দেখতে থাকো, গোলাপ ফুল বাগানটা, ঠিক আছে? এবার দেখতে থাকো, গোলাপ বাগানটা দেখতে থাকো। এই দেখো, এই দেখো, দেখো আগে ওই ওই ক্ষেতটা দেখাই। এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আমি বাগানটা পুরো তোমাদের দেখাবো। দেখো, এই দেখো, দেখ দেখ দেখতে থাকো। এই দেখো, দেখেছো? দেখো তোমাদের আমি একটা গোলাপ বাগান বড় দেখাবো। গোলাপ বাগানে জানো কিরকম কাঁটা থাকে? দেখো কাঁটাটা দেখো, এই দেখো গোলাপ বাগানের কাঁটা, গাছের গোড়াটা দেখো, কাছে নিয়ে যায়, আয় বন্ধু কাছে নিয়ে, এই দেখো কাঁটা, দেখেছো? দেখো এই দেখো একটা সাদা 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 গোলাপ দেখাবো তোমাদের। দেখো এই দেখো, দেখেছো কেমন লাগলো? দেখো এই দেখো, দেখো কত সুন্দর সুন্দর ফুল, দেখো দেখতে থাকো তোমরা, শুধু দেখতে থাকো। এই দেখো, দেখেছো? এটা এটা কিন্তু লালের মধ্যে সাদা, ঠিক আছে? আর একটা পুরো লাল দেখাবো, দেখো তোমাদের একটা পুরো লাল দেখাচ্ছি। এই দেখো ফুলটা দেখো, এই দেখো, দেখেছো? দেখো খুব সুন্দর লাগবে। দেখো এদিকে দেখা, বন্ধুদের দেখা, ঘুরে ঘুরে দেখা, এই ফুলগুলো দেখা, এরকম নিয়ে নিয়ে দেখা, দেখো কত সুন্দর লাগছে দেখো, ঠিক আছে? এটা হচ্ছে মানে ছোট গাছ, ঠিক আছে? ছোট গাছ লাগালো তো, তাই মানে এখন মানে একটা দুটো একটা দুটো করে হচ্ছে, ঠিক আছে? দেখো, আর বড় বাগানে আসো, কিরম ফুল, ফুল তো এই যে যেগুলো ফুটে গেছে সে ফুল তো আর বিক্রি হয় না, ঠিক আছে? ফুলগুলো দেখো, এই ফুল বাগানটা দেখতে থাকো তোমরা। দেখো বড় বড় ফুল। তুই জায়গা দাঁড়া, আমি সামনের থেকে দেখাতে দেখাতে আসি, এবার তুই তো আমার পিছনে দেখাচ্ছিস। এই দেখো, দেখেছো? এই দেখো, আহ ওরে বাবা, ফুল ফুল বলি, দেখো, দেখেছো? এই দেখো, দেখো কত সুন্দর, দেখো দেখতে থাকো ফুল। এই দেখো, এই ফুলগুলো কাটতে হয়, ঠিক আছে? এই যেগুলো ফুটে গেছে সেগুলো ফুলগুলো কাটে না, সেগুলো বিক্রিও হয় না। এই এই ধরনের ফুলগুলো বিক্রি হয়। এখন ফুলের মার্কেটটা একটু দাম বেশি, ঠিক আছে? চড়া দামে বিক্রি হচ্ছে এখন। দেখো, দেখতে থাকো, বাগানটা একটু দেখা, বাগানটা একটু দেখা, দেখ ঘুরে ঘুরে দেখা, জুম করে দেখা।
ওই দেখো আমার এক বন্ধু, ওই যে ওই ওই আমার ওই বন্ধুর বাগান দেখো, ওই দেখো, দেখেছো? ওই আমার ওই বন্ধুর বাগান, ওই যে দেখেছো, ওই বন্ধুর বাগান এটা। হ্যাঁ, এই ফুলের বাগানটা হচ্ছে বন্ধুর। চল বন্ধুটাকে একটু ভালো করে দেখি, দেখা আয়। হয়ে গেছে, বুঝতে পারছো? তাহলে একটু বাগানটা একটু সব ঘুরে ঘুরে দেখা, বন্ধুদের দেখা একটু, আয় বন্ধুদের দেখা। দেখো গাছটা দেখো, দেখো গাছটা দেখো, এই গাছটা দেখো, একটু ঘুরে ঘুরে দেখা, বাগানটা দেখা। দেখতে পাচ্ছ তোমরা, শুধু দেখতে থাকো, ঠিক আছে? তোমরা দেখো কত সুন্দর লাগছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? দেখো গোলাপটা আমি দেখালাম, সাদা গোলাপটাও দেখালাম, খুব ভালো লাগলো। দেখো গোলাপ ফুল গাছগুলো দেখো শুধু। এদিকে আয় বন্ধু, আমার ক্যামেরাম্যান কোথায়? ক্যামেরাম্যান এদিকে চলে আসো। দেখো খুব, দেখো কত সুন্দর সুন্দর ফুলগুলো দেখাচ্ছি। দেখো তোমরা কিন্তু ফুল, এই দেখো, দেখেছো? দেখ বাগান, বাগান পুরো দেখাইছিস? হ্যাঁ দেখতে পাচ্ছ? দেখো ফুল, দেখো ফুল কিভাবে কাটে তাও দেখাচ্ছি, ওখানে দেখানোর দরকার। ঠিক আছে আমি নিচ্ছি। দেখো ফুল গাছ কিভাবে, এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো কিভাবে ফুলগুলো কাটে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, ঠিক আছে? এই দেখো, আর কাটা, খুব কাটা। এই দেখো, দেখেছো? তোমাকে বললাম না যেগুলো ফুটে গেছে সেগুলো, সেগুলো বিক্রি হবে না, সেগুলো বাজারে যায় না। যেগুলো মানে এখনো ফোটে নাই সেই ফুলগুলো, ঠিক আছে? ওই দেখো আমার বন্ধু আসছে, দেখো ওই যে ওই বন্ধুর, ওই যে হাই হ্যালো বল,
হাই হ্যালো,
কে কে নেবে দেখা দে, একটু দেখাই দে।
এই আমার বন্ধু নিচ্ছে দেখো।
এই দেখো, দেখেছো এই গোলাপ ফুলটার কালারটা দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, এইভাবে কাটতে হয়, ঠিক আছে? ওই দেখো এইভাবে কাটতে হয়, দেখতে পাচ্ছ? এই দেখো ফুল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই বাই, নমস্কার।